নমস্কার, সংবাদ টুডের ফেসবুক পেজে আপনারা প্রতিদিন দেখছেন গুরুত্বপূর্ণ সংবাদ ছাড়াও রাশিফল, ক্রিয়াযোগ, বিশিষ্ট ব্যক্তিদের সাথে সাক্ষাৎকার, বিশিষ্ট সাংবাদিক ও লেখকদের লেখা নিয়ে উপস্থাপন এবং প্রতিবেদন। আপনাদের কাছে নিবেদন, আপনারাও যদি ভ্রমণ সংক্রান্ত বা গুরুত্বপূর্ণ কোনো সংবাদ বা প্রতিবেদন আমাদের কাছে পাঠাতে চান, তাহলে আমাদের এই ফেসবুক পেজ এবং ইমেল মারফত পাঠিয়ে দিতে পারেন। আপনাদের সংবাদ এবং প্রতিবেদন আমরা সংবাদ টুডের ফেসবুক পেজে উপস্থাপন করব। আমাদের ইমেল অ্যাড্রেস আমাদের ফেসবুক পেজেই পেয়ে যাবেন। সংবাদ টুডের আজকের উপস্থাপন মণিকর্ণিকা ঘাট, কাশী। লিখেছেন ডাক্তার দীপালোক বন্দ্যোপাধ্যায়। শুনুন। কাশীর মণিকর্ণিকা ঘাট, বারাণসীর দশাশ্বমেধ ঘাট এবং সিন্ধিয়া ঘাটের মধ্যবর্তী স্থানে এর অবস্থান। হিন্দু ধর্ম মতে এই ঘাটে দেবী সতীর কর্ণকুন্তল বা কানের দুল পতিত হয়েছিল। সংস্কৃত ভাষায় কর্ণকুন্তলকে মণিকর্ণ বলা হয়। মণিকর্ণ শব্দ হতে এই ঘাটের নাম উদ্ভূত হয়েছে। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, মণিকর্ণিকা ঘাটের শ্মশানে মৃতদেহ দাহ করা হলে মৃতের আত্মা মোক্ষ অর্জন করে বা পুনর্জন্মের চক্র হতে মুক্তি লাভ করে। এ কারণে এই ঘাটটি প্রবীণ হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি বিশেষ তীর্থস্থান। এছাড়াও এই ঘাটে বারাণসীর হিন্দু বংশসমূহের নিবন্ধন সংরক্ষিত আছে। কাশী হল কাশিকা বা উজ্জ্বল এবং অবিমুক্ত বা যে জায়গা শিব কখনো ছাড়েন না, অর্থাৎ রুদ্রবাস। আমরা স্কন্দপুরাণে মহাদেব শিবের একটি উক্তি পাই। কি সেই উক্তি? তিন ভুবন আমার কাছে একটি মাত্র শহর, আর কাশী হলো আমার রাজপ্রাসাদ। হিন্দুদের বিশ্বাস, এই শহর শিবের প্রতিষ্ঠিত অযোধ্যা, মথুরা, গয়া, কাঞ্চি, অবন্তিকা ও দ্বারাবতীর মতো কাশী মোক্ষদাতা শহর। ঋগ্বেদেও এই শহরের নাম কাশী। এর আরেক নাম বারাণসী, যে নামটি হয়েছে এখানে প্রবাহিত উত্তরে বরুণা ও দক্ষিণে অসি নদী থেকে। বরুণা থেকে অসি হল বারাণসী।
এই মণিকর্ণিকা ঘাটটির অবস্থান উত্তর বাহিনী কাশীগঙ্গার উত্তরে রাজঘাট আর দক্ষিণে অসিঘাটের মাঝখানে। আমরা কাশী পরিক্রমায় পড়েছি জলাশয়ী ঘাট রাজবল্লভ স্থান, মণিকর্ণী বীরেশ্বর সংকটা বাখান। কয়েক হাজার বছরের পুরানো এই ঘাটকে পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান বলে হিন্দুদের বিশ্বাস। ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে একটা সুন্দর পুকুর বা কূপ তৈরি করে বিশ্বনাথকে স্মরণ করেন। আবির্ভূত হন শিব পার্বতী। প্রবাদ আছে, দেবী পার্বতী যখন আনন্দে মাথা দোলাতে থাকেন তখন তার মণিরত্নালঙ্কার পুকুরটিতে খুলে পড়ে। তাই তখন থেকে এর নাম হয় মণিকর্ণিকা। দেবী সতীর একান্ন পীঠের অন্যতম মহাশক্তিপীঠ বিশালাক্ষী। দেবীর দিব্যচক্ষু সারা বিশ্বকে দেখতে পায়, তাই তিনি বিশালাক্ষী। এখানে সতীর তিন চোখের একটি পড়েছিল। কেউ বলেন মণি ও কুন্তল পড়েছিল। মণিকর্ণিকা মানে তাই কানের দুল। ঘাটের ওপরের মন্দিরে আছে বিষ্ণুর পায়ের ছাপ। এই কূপটি বিষ্ণুর তৈরি বলে বিশ্বাস। হরপার্বতী এখানে স্নান করেছিলেন। মণিকর্ণিকা ঘাটে স্নান করে বিশ্বেশ্বরকে দর্শন সবচেয়ে পুণ্যের ভাবা হয়। বিশ্বামিত্রের রোষে রাজা হরিশ্চন্দ্র এখানে শবদাহ চণ্ডালের কাজ করেছিলেন। এই শ্মশানে দাহ হলে নাকি পুনর্জন্ম হয় না বা মোক্ষ লাভ হয়। আর তাই এখানে মৃত্যু পথযাত্রী বয়স্কদের ভিড় দেখা যায়। এখানে চব্বিশ ঘন্টা শবদাহ হয়। চিতার আগুন এখানে কখনো নেভে না। কাশীর প্রধান হিন্দু শ্মশান ঘাট এটি। এখানে দাহ হলে শিব স্বয়ং কানে তারক ব্রহ্ম নাম প্রদান করে মোক্ষের ব্যবস্থা করে থাকেন। কথিত আছে, তুলসীদাসের আশীর্বাদে এক রমণী মৃত স্বামীকে ফিরে পেয়েছিলেন। কাশীর সচল বিশ্বনাথ তৈলঙ্গ স্বামীর অধিকাংশ সময় এই ঘাটে কেটেছে। তৈলঙ্গ স্বামী আঠারোশো সাতাশি সালে এখানে দেহ রাখেন। তৈলঙ্গ স্বামীর সঙ্গে এখানে রামকৃষ্ণ পরমহংসদেব ও যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী সাক্ষাৎ করতে এসেছিলেন। শিবচন্দ্র বিদ্যার্ণব এখানে তন্ত্র সাধনা করতেন।
কাশীর গঙ্গার সাতাশিটি প্রধান ঘাটের মধ্যে দশাশ্বমেধ ঘাটের পরেই গুরুত্বপূর্ণ এই ঘাট। মারাঠা রানী অহল্যাবাই হোলকার বর্তমান ঘাটটি তৈরি করেন। এই ঘাটে বারাণসীর হিন্দু বংশসমূহের নিবন্ধন সংরক্ষিত আছে। এখানে রয়েছে বারাণসীর তারকেশ্বর মন্দির, আছে নেপালের পশুপতিনাথের আদলে তৈরি কাঠওয়ালা শিব মন্দির। দর্শনে সবার মন ভরে যায়।